ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমাদের যে কোর্স চলছে ইনার ইঞ্জিনিয়ারিং, সেই কোর্সের কিছু অলৌকিক ঘটনা আপনাদেরকে দেখাতে এসেছি। দূর দূরান্তর থেকে দেশ বিদেশের বহু মানুষ এই কোর্সে অংশগ্রহণ করেছেন, যেটার নাম ইনার ইঞ্জিনিয়ারিং। এখানে তো আপনার জীবনের সম্পূর্ণ পরিবর্তন করা সম্ভব। আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে স্ট্রং করে কত কিছুই করা যায়। আমাদের মাইন্ড পাওয়ারকে প্রচণ্ডভাবে বাড়িয়ে নেওয়া যায়। যখন আপনার mind power বাড়বে তখন না যেতে হবে জ্যোতিষের কাছে, না যেতে হবে তান্ত্রিকের কাছে, আর না পারবে কেউ আপনার দোকান বন্ধ করে দিতে, আর না পারবে আপনার কোনো ব্যাধি আপনার শরীরে প্রবেশ করতে। এই mind power দিয়ে কিন্তু মানুষ সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারে, সমস্ত দুঃখের অবসান ঘটাতে পারে। এবং এই mind power বাড়ানোর জন্য আমাদেরকে যে সিস্টেম দেয়া ছিল তার মধ্যে একটা সিস্টেম ছিল বাল্ব ফাটিয়ে দেয়া। যখন যখনই বাস্ট হয়ে যাবে বুঝতে হবে যে আপনার mind power প্রচণ্ডভাবে বৃদ্ধি পেয়েছে। এটা একটা অ্যাফার্মেশন আছে, ডে অ্যাফার্মেশন, সেই অ্যাফার্মেশনটা ওখানে দিতে হয়। এবং শক্তিপাতের তো বিষয় সব রকম ব্যবস্থা থাকে, শক্তিপাত করতে হয়, যার ফলে এই পাওয়ারটা আপনার চলে আসবে। অর্থাৎ এই bulb pituitary sorry pineal gland, আমাদের পাইনিয়াল বা পিনিয়াল গ্ল্যান্ড আমাদের যে দুটো আইব্রোর মিডিলে থাকে, এইটার পাওয়ার বাড়াতে হয়। এর ফলেই কিন্তু দিব্যচক্ষু প্রাপ্ত হয়, তৃতীয় নয়ন লাভ হয়। আর সেই তৃতীয় নয়ন লাভের জন্য কিছু ধ্যান আছে, সেটা আমি দিয়েছি। আমাদের সম্ভবী মুদ্রা, সম্ভবী সামান্য অবস্থা, মধ্যম অবস্থা এবং চরম অবস্থা। সম্ভবীর যে প্রাথমিক অবস্থা, সামান্য অবস্থা, এখানেই কিন্তু তার তৃতীয় নয়ন ওপেন হয়ে যায়। এবং সেই তৃতীয় তৃতীয় নয়ন ওপেন হওয়ার জন্য তাকে এই বাল্বটাকে বাস্ট করানো করাতে হয়, কল্পনা করে যে আমার এই থার্ড আইয়ের পয়েন্টে ওই বাল্বটা রয়েছে। বিভিন্ন কাজে এটা প্রয়োজন করা ইউজ করা হয়, যেমন mind power বাড়ানো, তেমনই থার্ড আই পাওয়ার বৃদ্ধি করা, তৃতীয় নয়ন লাভ। এই ক্ষেত্রেও কিন্তু মহিলা যারা তাদেরকে মাতাজি বলে সম্বোধন করা করতে হয়, আর পুরুষদেরকে প্রভু। এটা আমার কোর্সের নিয়ম। এটা তাই দেখুন, ও লিখেছে দেখুন যে মা আমি বহুবার চেষ্টা করার পরে অনেকটা বাস্ট হয়ে গেছে, মানে মুহূর্তের মধ্যে বাস্ট হয়ে যাবে। প্রথম ক্লাসেই ওকে তিন দিন লেগেছে এটা বাস্ট করতে, তিন দিনের দিন দুদিন ক্রস করে লেগেছে। পরবর্তীকালে এটা পাঁচ মিনিটের মধ্যে বাস্ট হয়ে যাবে। অনেকের বাস্ট হয়েছে, অনেকের হয়নি, প্র্যাকটিস করতে হবে। তো এই সাধনা কিন্তু এ পূর্বতন মুনি ঋষিদের দ্বারা প্রবর্তিত। এর দ্বারা Mind power এত হায়ার লেভেলে চলে যায়, অর্থাৎ subconscious mind প্রচণ্ডভাবে বৃদ্ধি পেয়ে যায়। subconscious mind আমাদের ডান দিকে থাকে, এ নাইনটি ফাইভ পারসেন্ট শক্তি, আর বাঁ দিকের ব্রেনটা অনলি ফাইভ পারসেন্ট। এই অনলি ফাইভ পারসেন্ট নিয়েই কিন্তু আমরা এই জগতে বিচরণ করি। কিন্তু যখন subconscious mind আপনার অ্যাক্টিভ হয়ে যাবে, ওই একটা কীর্তন আছে, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। যখন আপনার এই mind power এরকম একটা নির্দিষ্ট লেভেলে পৌঁছে যাবে, তখন আপনার দুঃখ দূর হবে এবং চৌদিকে আনন্দ দেখবেন। এটা করার এই শক্তি আসার পরে কিন্তু আপনি যদি একটা গাড়ি চান, সেটাও নাইট অ্যাফার্মেশনের মাধ্যমে সেই গাড়ির কথাটা আপনার থার্ড আই চিন্তা করলে কিন্তু সেটা ঘটতে থাকবে। আপনি যদি একটা বাড়ি করার চিন্তা করেন, সেটাও কিন্তু ওই পিটুইটারি সরি পিনিয়াল গ্ল্যান্ডে সেটা কল্পনা করলেই কিন্তু সেটা ঘটে যাবে। কতদিন ভাবতে হবে, কী সিস্টেমে ভাবতে হবে, এর জন্য আমাদের কোর্সে আসতে হবে। এবং আপনার যে রোগ আছে সেই রোগ থেকে নির্মূল হওয়ার জন্য একটা অ্যাফার্মেশন কিভাবে দেবেন, সেটাই আপনাদের এই পিনিয়াল গ্ল্যান্ডে কিভাবে সেটা প্রয়োগ করবেন, যার ফলে সেটা ঘটতে থাকবে, আরোগ্য লাভ হবে। অ্যানি প্রবলেম, অ্যানি ডিজিজ সব আমাদের এই পিটুইটারি গ্ল্যান্ড আর পিনিয়াল গ্ল্যান্ড, এই দুটো গ্ল্যান্ডের উপরে নির্ভর করে সব ঠিক করে দেওয়া যায়। এবং আরেকটা চক্র, সেটা হচ্ছে আমাদের স্বাধিষ্ঠান চক্র, মূলাধারের ঠিক উপরের চক্র, লয়ার অ্যাবডোমেন, এটারও কিছু কাজ আছে। যাই হোক, এগুলো আলোচ্য বিষয়, অনেক বড় একটা সাবজেক্ট। এর জন্য আপনাকে আমাদের ক্লাসে আসতে হবে, আমাদের কোর্সে আসতে হবে। আমাদের কোর্সের নাম ইনার ইঞ্জিনিয়ারিং। মিস্টার সঞ্জীব মালিক এবং Sadguru দ্বারা প্রদত্ত এই পন্থা, ওনাদের থেকে আমি এটার উপর মাস্টার্স করি, যেটা প্রয়োগ করা হয়। এবং দেখুন কত মানুষ এর দ্বারা উপকৃত, কত মানুষ এখানে এসেছেন তারা উপকৃত। ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বিভিন্ন ধরনের, বিভিন্ন পরিবেশের, বিভিন্ন এডুকেটেড ম্যানেরা, তারা হায়ার এডুকেটেড ম্যানেরা, তারা এই কোর্স করছে। আপনি যদি আপনার জীবনের প্রবলেমগুলো একটা চুটকি মেরে সলভ করতে চান, উইদাউট কারোর হেল্প ছাড়া, কারোর হেল্প ছাড়া, কোনো ডক্টর, কোনো কিছুর হেল্প ছাড়া, তাহলে আপনাকে এই কোর্সে আসতে হবে। এবং এর ফলে আপনি আরও কিছু শক্তি লাভ করবেন, hypnotize power self and others and problems, any problem, any solve any problems, past life, future life দর্শন করা, একাধিক একাধিক এগারোটা সাবজেক্ট আছে। এটা আমাদের একটা ব্যাচ চলছে, একশো সাতাশি কি অষ্টআশি হবে। এখন আরেকটা ব্যাচ শুরু হতে চলেছে। আপনি যদি এই ট্রেনিং নিতে চান, এক্ষুনি যোগাযোগ করুন।
সাবজেক্ট এগারোটা আমি যেভাবে শেখাচ্ছি সেখানে hypnotize, third eye, kundalini, seven chakras healing, তারপর রেইকি মাস্টার্স, বাকসিদ্ধি বাকসিদ্ধি সরজ্ঞান, বিভিন্ন এগারোটা টোটাল সাবজেক্ট আছে। তো অ্যাকচুয়ালি বাস্তবে এখন তো বাইরের জগতে কেউ রেইকি শিখতে চল্লিশ হাজার টাকা নেয়, আমি রেইকি মাস্টার্স দেবো হিসাবে পাঁচশো টাকা করেও নেওয়া হচ্ছে না। আমাদের টোটাল পাঁচ হাজার টাকা একটা ফিজ নেওয়া হচ্ছে টোটাল এগারোটা সাবজেক্টের উপরে, যেটা বর্তমানে এক লাখ টাকার তেও কেউ এটা শিখতে পারবে না। এগুলো সব সম্পূর্ণ হাতে ধরে শেখানো হচ্ছে। আপনি এটা শেখার জন্য এক্ষুনি যোগাযোগ করুন।